ইন্ডিয়াতে ট্যারিফ আতঙ্ক, ইন্ডিয়াতে ট্রাম্পের আতঙ্ক। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি রেসিপ্রোকাল ট্যারিফ নয়, ডিসকাউন্টেড রেসিপ্রোকাল ট্যারিফ। এবং এটা আমাদের ট্রাম্প দাদু বলছে যে ইন্ডিয়া তো আমাদের বন্ধু, তার জন্য আমরা ইন্ডিয়াকে 50% অফ দিয়েছি, 50% ডিসকাউন্ট দিয়েছি, মানে যেন বাজারে সেল চলছে আর কি। তো সেই 50% ডিসকাউন্ট দিয়ে তাকে ডিসকাউন্টেড রেসিপ্রোকাল ট্যারিফ কিন্তু নাম দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে এটা যে সবাই বলছে যে 26% ট্যারিফ লাগানো হয়েছে, তো এটা কিন্তু এক্স্যাক্টলি 26% কিন্তু নয়। ট্রাম্প এমনি হয়তো বলে দিয়েছে যে 26% ট্যারিফ লাগাতে হবে, কিন্তু এক্স্যাক্টলি 27% কিন্তু ট্যারিফ লাগানো হয়েছে আমাদের ইন্ডিয়ার উপরে। তো বিষয়টা হচ্ছে যে এটা আমি কিন্তু ফার্স্টে একদম ক্লিয়ার করে দিলাম। তো এর মধ্যে কিন্তু কোথাও গিয়ে নিফটি ফার্মা কিন্তু এক্সেমটেড আছে, মানে ইনক্লুডেড নয়। নিফটি ফার্মার উপরে কিন্তু কোথাও গিয়ে ট্যারিফ লাগানো হয়নি। মানে Nifty Pharma in the sense বলছি যে ফার্মা যে ইন্ডেক্স আছে, লুপিন আছে, তারপরে আরও অনেক যে শেয়ারস আছে, তার উপরে কিন্তু কোনো রকম ট্যারিফ লাগানো হয়নি। তো বিষয়টা হচ্ছে এই ট্যারিফ জিনিসটা কি, ট্যারিফ অ্যাপ্লাই হয় কেন বা ট্যারিফ কেন লাগানো হয় কোনো প্রোডাক্টের উপরে, এবং এই যে ট্যারিফ লাগানো হলো গোটা বিশ্বে, ট্রাম্পের আতঙ্ক, শুধুমাত্র ইন্ডিয়াতে নয় যে গোটা বিশ্বে ট্রাম্পের আতঙ্ক, সেই ট্যারিফের প্রভাব আমাদের ইন্ডিয়াতে কতটা পড়তে পারে এবং পড়া কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি। বাট এটা সামান্য কয়েকদিনের জন্য এবং লং টার্মে কিন্তু কোথাও গিয়ে এটার ইম্প্যাক্ট থাকবে না বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। তো তার কারণটা কি আমি এক্সপ্লেন করব এই ভিডিওর মধ্যে, অনেক ইনফরমেশনস থাকবে। আশা করছি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ হবে এবং আপনাদের ভালো লাগবে। সো প্লিজ নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দেবেন, যাতে করে যখনই আমরা শেয়ার মার্কেট, স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত কোনো রকম ভিডিও শেয়ার করব, আপনাদের কাছে কিন্তু একটি করে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রথমে আসি যে এই রেসিপ্রোকাল ডিসকাউন্টেড রেসিপ্রোকাল ট্যারিফকে নিয়ে কিন্তু আমাদের ভারতীয় শেয়ার বাজার ভালো চোখে দেখেনি এবং কোথাও গিয়ে মার্কেট পড়েছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি নিফটি IT index, যেটার সবথেকে বেশি কিন্তু পড়ার পসিবিলিটি ছিল, সেটা কিন্তু পড়েছে প্রায় 1.49%। তারপরে নিফটি 50 পড়েছে 1.49%, মানে টপ যে 50 কোম্পানিজ আছে প্রায় 1.49% কিন্তু পড়েছে। সেন্সেক্স কিন্তু প্রায় 1.22% কিন্তু পড়েছে। এবং সব থেকে যেটা বেশি পড়েছে সেটা হচ্ছে নিফটি মেটাল ইন্ডেক্স, প্রায় 6.56% কিন্তু পড়েছে। মানে এইরকম ফল মেটাল ইন্ডেক্সের ক্ষেত্রে আমরা কিন্তু এর আগে দেখিনি। মানে শেয়ার বাজার পুরো লালে লাল হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে কি এটা, তো এটা আমার মনে হচ্ছে খুবই সাময়িক একটা সময়ের জন্য কিন্তু এই রেসিপ্রোকাল ট্যারিফটা হয়তো থাকবে। তারপরে নেগোসিয়েশনের মাধ্যমে কিন্তু এটা একটু হলেও কিন্তু কমে যেতে পারে এবং তখন মার্কেটে আবার কিন্তু গুড নিউজ আসবে। তো এর ফলে কি হয়েছে, এর ফলে কিন্তু কোথাও গিয়ে এফআইআই এবং ডিআইআই কিন্তু একটা হিউজ পরিমাণে কিন্তু সেল করা শুরু করে দিয়েছে। কিন্তু এই যে রেসিপ্রোকাল ট্যারিফটা এক্স্যাক্টলি কী? তো একটা সিম্পল এক্সাম্পল দিয়ে আমি কিন্তু বোঝানোর একটু চেষ্টা করছি। ধরা যাক আমাদের ইন্ডিয়াতে কোনো একটা প্রোডাক্ট তৈরি হচ্ছে, মোবাইল ফোন, ধরা যাক কোনো ফোন তৈরি হচ্ছে। তো সেই মোবাইল ফোনটা একটা সার্টেন প্রাইস রয়েছে। এবারে সেই একই ফোন, একই রকমের ফোন ইউএসএ তৈরি করছে, ট্রাম্প দাদু হচ্ছে কি কোথাও কি তৈরি করছে। তাহলে সেই ট্রাম্প দাদুর তৈরি করা যে ফোন সেটা আমাদের ইন্ডিয়াতে ইম্পোর্ট করা হচ্ছে এবং সেই যাতে করে এই ট্যারিফটা কেন লাগানো হচ্ছে, যাতে করে ওই ইম্পোর্ট করা যে প্রোডাক্ট, যে মোবাইল ফোন একই দাম ইউএসএ কিন্তু অনেক কম দামে হচ্ছে গিয়ে তৈরি করছে, যাতে করে ওই কম দামের ফোন যখন আসবে তখন কিন্তু মানুষ হুড়মুড়িয়ে ওই ইউএসের ফোনটাকে কিন্তু বেশি করে কেনার চেষ্টা করবে। যার ফলে কী হবে, ইন্ডিয়ার যে ব্যবসায়ীরা রয়েছে এবং ইন্ডিয়ার যে কোম্পানিগুলো রয়েছে সেইগুলো কোথাও গিয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং ইন্ডিয়ার কোম্পানি থেকে কিন্তু ওই একই ফোন আমি কম দামে পাচ্ছি, আমি বেশি দাম দিয়ে কেন কিনতে যাব? তো সেই জন্য কোথাও গিয়ে ইম্পোর্ট করা যে প্রোডাক্টগুলো রয়েছে তার উপরে কিন্তু অনেক অনেক ট্যারিফ কিন্তু লাগিয়ে দেওয়া হয়। 20%, 26% বা 54% এইরকম ট্যারিফ কিন্তু কোথাও গিয়ে লাগিয়ে দেওয়া হয়, যাতে করে কি হয় যে ওই দেশের যে দেশ ইম্পোর্ট করছে সেই দেশে যে ব্যবসায়ীরা অনেক বেশি ফেসিলিটি পায়, অনেক গ্রো করতে পারে, যাতে করে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো বেশি পরিমাণে সেলিং হয়, ইন্ডিয়ান প্রোডাক্টের চাহিদা মার্কেটে বাড়ে। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য পাতি বাংলা ভাষায় ট্যারিফ লাগানোর। তো এবারে যদি ইউএসএ যদি আমাদের ইন্ডিয়ার উপরে 27% ট্যারিফ লাগায়, তাহলে আমাদের ইন্ডিয়া থেকে যে সমস্ত প্রোডাক্ট ইউএসএ কিনবে সেই সমস্ত প্রোডাক্টের উপর কিন্তু এক্সট্রা কস্টিং 27% কিন্তু পড়বে। তার ফলে কি হবে? তার ফলে কোথাও গিয়ে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টের চাহিদা ইউএসএতে কিন্তু কমবে এবং ইউএসএর লোকজন এটা চাইবে যে আমরা অনেক কম টাকায় আমাদের দেশের প্রোডাক্ট পাচ্ছি, আমরা কেন ইন্ডিয়ার প্রোডাক্টগুলোকে কিনতে যাব? তো বিষয়টা হচ্ছে কি কোথাও গিয়ে এইটা। দ্বিতীয়ত বলছি, এই যে ট্যারিফটাকে অ্যাপ্লাই করা হয়েছে বা ইমপ্লিমেন্ট করা হয়েছে আমাদের ইন্ডিয়ার উপর, শুধুমাত্র ইন্ডিয়া নয়, চায়না, ভিয়েতনাম, থাইল্যান্ড, জাপান, এই সমস্ত দেশের উপরেও কিন্তু ট্যারিফ অ্যাপ্লাই করা হয়েছে এবং এর ফলে গ্লোবাল ইকোনমি কিন্তু কোথাও গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। গ্লোবালে একটা রিসেশন কিন্তু তৈরি হতে পারে বা অর্থনৈতিক মন্দা কিন্তু তৈরি হতে পারে এবং এটা হিউজ একটা টপিক এবং এটাকে নিয়ে আমি সেপারেট একটা কিন্তু ভিডিও কোথাও গিয়ে তৈরি করব। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। তো এই যে ট্যারিফটাকে লাগানো হলো, এর ফলে কি হচ্ছে, মার্কেটে একটা ভয় সৃষ্টি হচ্ছে, মার্কেট হিউজ হিউজ কিন্তু পড়ছে বা ফল করছে। এবং সেখানে যে ডেটা আমরা এক্স্যাক্টলি পাচ্ছি সেটা কিন্তু এফআইআই কিন্তু একটা হিউজ পরিমাণে কিন্তু সেলিং আবার শুরু করেছে, যার ফলে কিন্তু এক্স্যাক্টলি মার্কেটটা কিন্তু পড়ছে। এফআইআই প্রায় 14,000 কোটি টাকার কিন্তু কালকে বাই করেছে। মানে আমি এটা বলছি যে 4th of এপ্রিলের কিন্তু ডেটা আমি কিন্তু শেয়ার করছি এবং প্রায় 17,430 কোটি টাকার কিন্তু প্রায় সেল করেছে। মানে কোথাও গিয়ে বাইংয়ের থেকে সেলিংয়ের পরিমাণ কিন্তু অনেকটা অনেকটা বেশি। এবং ডিআইআই, যে ডিআইআই এতদিন মার্কেটকে সাপোর্ট করছিল, মার্কেটের সঙ্গে ছিল, সেই ডিআইআই কিন্তু প্রায় 14,000 কোটি টাকার মতো বাই করেছে এবং 16,174 কোটি টাকা কিন্তু মোটামুটি প্রায় সেল করেছে। তো ডিআইআইও কিন্তু মোটামুটি হিউজ পরিমাণে কিন্তু সেল করেছে এবং এটার ইম্প্যাক্ট যে শুধুমাত্র ভারতের উপরে পড়বে, ইউএসের উপরে পড়বে না তা কিন্তু নয়, ইউএসের উপরেও কিন্তু পড়বে। কেন পড়বে আমি কিন্তু প্রিভিয়াস ভিডিওতে কিন্তু শেয়ার করেছি। এবারে যে ফ্যাক্টরটা এখানে কাজ করছে সেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার উপরে তো ডিসকাউন্টেড রেসিপ্রোকাল ট্যারিফটা অ্যাপ্লাই করা হয়েছে, অর্থাৎ 27%। তো এছাড়া ভিয়েতনামের উপরে বা জাপানের উপরে বা চায়নার উপরে কিন্তু এর থেকেও বেশি ট্যারিফ কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে, প্রায় 40%, 37%, 49% করে ট্যারিফ অ্যাপ্লাই করা হয়েছে। এবারে যে ক্ল্যাশটা এখানে করছে সেটা হচ্ছে যদি ভিয়েতনামের থেকে কোনো প্রোডাক্ট ইউএসএ কেনে, তাহলে ইউএসএর লোকজনকে কিন্তু ইন্ডিয়ার থেকে বেশি টাকা দিয়ে কিন্তু জিনিসপত্র কিনতে হবে। ইন্ডিয়া থেকে বেশি পরিমাণে টাকা দিয়ে যদি সেই প্রোডাক্টটার দাম ইন্ডিয়া থেকে কেউ কেনে, মানে ইন্ডিয়ার প্রোডাক্ট কেনে, যদি হচ্ছে যে ইন্ডিয়ার উপর 27% ট্যারিফ লাগানো হচ্ছে, যদি 100 টাকা দাম হয় তাহলে 127 টাকা দিয়ে ইন্ডিয়ার প্রোডাক্ট কিনবে। কিন্তু সেই একই প্রোডাক্ট যদি ভিয়েতনাম থেকে কেনে, মানে ভিয়েতনামের কোনো প্রোডাক্ট ইম্পোর্টেড প্রোডাক্ট থেকে কেউ কেনে, তাহলে কিন্তু তাকে প্রায় 149 রুপিস দিয়ে কিন্তু কিনতে হবে। প্রায় কোথাও গিয়ে 22 টাকা মতো বেশি দিয়ে কিন্তু কিনতে হচ্ছে। তো সেইটা কেন কিনবে? তো এটার একটা ডিরেক্টলি ইম্প্যাক্ট কিন্তু ফায়দা কিন্তু নেবে ইন্ডিয়ান প্রোডাক্ট। এবং অবশ্যই ফার্মাসিউটিক্যাল যে প্রোডাক্টস বা ওষুধ যে ঔষধিগুলো রয়েছে সেগুলোর উপর কিন্তু বেসিক্যালি ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো যে সমস্ত প্রোডাক্ট আমাদের কোথাও গিয়ে এক্সপোর্ট হয় বা যে সমস্ত প্রোডাক্ট আমাদের ইম্পোর্ট হয়, মেনলি যে বিষয়টা সেইটা কিন্তু কোথাও গিয়ে যে আমাদের ইম্পোর্টেড যে প্রোডাক্ট কিন্তু অনেক বেশি, অর্থাৎ আমরা যাকে বলি ট্রেড সারপ্লাস, অর্থাৎ ইম্পোর্ট এবং এক্সপোর্টের মধ্যেকার যে ডিফারেন্সটা তাকে আমরা কিন্তু বলছি ট্রেড সারপ্লাস। এই ট্রেড সারপ্লাসটা কিন্তু কোথাও গিয়ে আমাদের পজিটিভ, একটা ভালো একটা দিক। এবং যদি এই একটা সিনারিও দাঁড়ায় যে আমি সিম্পল একটা এক্সাম্পল দিলাম, বা চায়না বা ভিয়েতনাম। তো ভিয়েতনাম বা চায়নার প্রোডাক্টের থেকে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট অনেক কম কস্টলি হবে ইউএসএতে, যার ফলে ইন্ডিয়ান যে প্রোডাক্ট তার চাহিদা কোথাও গিয়ে ইউএসএতে কিন্তু বাড়তে চলেছে। তো এটাও একটা পজিটিভ সাইন। তো এই সমস্ত ফ্যাক্টরগুলো কিন্তু কোথাও গিয়ে কাজ করছে এবং যার ফলে কোথাও গিয়ে মনে হয় এই রেসিপ্রোকাল ট্যারিফটা হয়তো সাময়িকভাবে আমাদের ভারতীয় শেয়ার বাজারে হয়তো ইম্প্যাক্ট ফেলতে পারে বা হয়তো নেগেটিভ রিটার্ন দিতে পারে, কিন্তু এটা আলটিমেটলি লং টার্মে, লং রানে কিন্তু এই শেয়ার বাজারকে, এই শেয়ার মার্কেটকে কিন্তু ওপরের দিকে যেতেই হবে। এবং এটার সাময়িক অবস্থায় হয়তো ট্রাম্প দাদু এই ট্যারিফটাকে অ্যাপ্লাই করেছে, যখন দেখবে এর ফলে কোথাও গিয়ে ইউএসের শেয়ার বাজার ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইউএসের মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটা অর্থনৈতিক মন্দা তৈরি হচ্ছে, তাহলে কিন্তু এই নেগোসিয়েশনের মাধ্যমে কিন্তু ট্যারিফটাকে আবার হয়তো কমিয়েও দিতে পারে। ট্রাম্পের কোনো কথাবার্তার ঠিক নেই, সে যখন সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, আবার পরের দিন সকালে আবার তার কথাবার্তা কিন্তু জাস্ট চেঞ্জ হয়ে যায়। তো দেখা যাক এই ট্যারিফটা কতদিন চলে, সাময়িকভাবে চলে নাকি বেশ একটা লং টার্ম, লং পিরিয়ডে চলে, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। বাট স্টিল এটা আমার মনে হচ্ছে যে এই ট্যারিফগুলো যে অ্যাপ্লাই করা হচ্ছে এটা নেগোসিয়েশনের মাধ্যমে কিন্তু কমতে পারে, বাট এই মুহূর্তে হয়তো কমবে না, সময় লাগবে 1 মাস 2 মাস পরে দেখা যাক। বাট এই যে বিষয়টার জন্য যে সাময়িকভাবে যে মার্কেট পড়ছে, আবার মনে হয় না যে এর উপরে আমাদের ভয় পাওয়াটা উচিত, আতঙ্কিত হওয়াটা কিন্তু একদমই উচিত নয়। রেসিপ্রোকাল ডিসকাউন্টেড, রেসিপ্রোকাল ট্যারিফ, এর আগে ইতিহাসে কিন্তু এরকম ট্যারিফের উল্লেখ কিন্তু এসেছে এবং তারপরে মার্কেট কিন্তু রিকভার করেছে। তো এটা আমার মনে হয় যে 1 মাস 2 মাসের মধ্যে যদি নেগোসিয়েশনের মাধ্যমে এটাকে একটা সমঝোতা করা হয়, তাহলে কিন্তু ইন ফিউচারে এটা একটা মার্কেটের জন্য কিন্তু পজিটিভ সাইন হবে এবং কোথাও গিয়ে কিন্তু মার্কেটে আবার একবার আমরা বুল রান বা বুল ফেজ কোথাও গিয়ে কিন্তু দেখতে পেতে পারি। তো এটাই ছিল আজকের ভিডিও এবং সবাইকে বলবো যে টেনশন না নিতে, আতঙ্কিত না হতে। বাজারে ভয় সৃষ্টি করা হচ্ছে এবং মার্কেট সাময়িকভাবে পড়ছে, বাট মার্কেট উঠবে, মার্কেটকে উঠতে বাধ্য। তার কারণটা হচ্ছে India is a developing country এবং ইন্ডিয়া ইকোনমিক্যালি আস্তে আস্তে কিন্তু স্ট্রং হচ্ছে। এবং তোমরা যদি দেখো তাহলে ডলারের থেকে কিন্তু আমাদের ইন্ডিয়ান কারেন্সি আগের থেকে অনেকটা কিন্তু কোথাও গিয়ে স্ট্রং হচ্ছে। 85.2-তে কিন্তু আজকে 20-তে আজকে কিন্তু কোথাও গিয়ে নেমে এসেছিলো এবং সেখানে 85.27 কিন্তু হচ্ছে এবং এই রেঞ্জে কিন্তু কোথাও গিয়ে ঘোরাঘুরি করছে। তো ডলারের থেকে ইন্ডিয়ান কারেন্সি আস্তে আস্তে স্ট্রং হচ্ছে এবং ইন্ডিয়া ইকোনমিক্যালি কিন্তু ইন ফিউচারে একটা ভালো জায়গায় কিন্তু পৌঁছে যেতে পারে এবং সেই পসিবিলিটি কিন্তু রয়েছে। এবং মর্গান স্ট্যানলির যা স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট অনুযায়ী তো শেয়ার মার্কেটকে তো অবশ্যই ওপরের দিকে উঠতে হবে বা বাড়তেই হবে। তো এই সম্পূর্ণ বিষয়গুলোকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। এবং লামসাম ইনভেস্টমেন্ট এখন না করাটাই ভালো। এখন এসআইপিটাকে কিন্তু কন্টিনিউ করা উচিত, সেটা স্টকসে হোক, সেটা মিউচুয়াল ফান্ডে হোক বা যে কোনো জায়গাতে কিন্তু এসআইপিটাকে কিন্তু কন্টিনিউ করুন। এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরেই কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং অবশ্যই ভালো করে প্রত্যেকটা জায়গা, সেটা মিউচুয়াল ফান্ড হোক, সেটা এনি কাইন্ড অফ স্টকস হোক, শেয়ার্স হোক, অবশ্যই ভালো করে রিসার্চ কিন্তু করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।